নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট আবার একটা র্যালি দেখলো, এমন একটা র্যালি দেখলো যেটা আমাদের সর্বকালীন উচ্চতা থেকে মাত্র কয়েক পয়েন্ট দূরে থামিয়ে দিয়েছে। তাহলে কি আমরা এটা প্রত্যাশা করতে পারি যে শুক্রবার সকালে আমরা সর্বকালীন উচ্চতা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পারি বা ছাড়িয়ে যাবে এমন প্রত্যাশা করতে পারি? আজকের বৃহস্পতিবার সেনসেক্সের এক্সপায়ারি ছিল, কিন্তু সারা দিন ধরে নিফটির শক্তি সঞ্চয় করে গিয়েছে ধীরে ধীরে। অবাক করা ব্যাপার যে সেই জায়গাটায় দাঁড়িয়ে মিড ক্যাপ বা স্মল ক্যাপ এই দুটো কিন্তু বিগত কয়েকদিন ধরে ভালো পারফরমেন্স করতে পারছে না, সেটা সবাই দেখছেন। সবাই একটু অবাকও হচ্ছেন বটে এটা দেখে যে যেখানে নিফটি সেনসেক্স বাজারকে টেনে নিয়ে যাচ্ছে, সার্বিকভাবে ব্রডার মার্কেটে বিভিন্ন স্টক প্রাইসে কিন্তু কোনো মুভমেন্ট নেই। অর্থাৎ প্রধানত লার্জ ক্যাপ স্টকসগুলোই কিন্তু ভারতীয় শেয়ার বাজারকে সর্বকালীন উচ্চতার কাছাকাছি এনে দাঁড় করিয়ে দিয়েছে। বিগত কয়েকদিন ধরেই আপনারা সংবাদ শুনেছেন, হয়তো অনেকে চমকিত হয়েছেন যে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান তিনি আমেরিকাতে $1 ট্রিলিয়ন, $1 ট্রিলিয়ন, ভারতবর্ষ সেখানে প্রায় $5 ট্রিলিয়ন অর্থনীতি হতে চলেছে, সেই জায়গাটায় সৌদি আরব একা $1 ট্রিলিয়ন বিনিয়োগ করার প্রতিশ্রুতি দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। এইটা করার কারণ কি? এটা করার কারণ খুব যুক্তিযুক্ত। সেটা সৌদি আরব আদেও করবে কি, বিগত মানে যা ঘটেছে তো ঘটেছে, কিন্তু সামনের কয়েক বছর ধরে এই বিনিয়োগ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। সেটা কেবলই কি প্রতিশ্রুতি নাকি সেটা বাস্তবে সৌদি আরব করবে, সেটা একটা বড় প্রশ্নচিহ্ন তো বটেই। এই কারণে, কারণ সৌদি আরব তারা ইচ্ছে করলে ডোনাল্ড ট্রাম্পের পরবর্তীকালে তারা এত পরিমাণ টাকা বিনিয়োগ না করতেও পারে, কিন্তু সৌদি আরবের ক্ষেত্রে একটি সমস্যা রয়েছে, যেটা সমস্ত মেজর অয়েল প্রডিউসিং কান্ট্রিজ বা যে দেশগুলো সর্বাধিক তেল উৎপাদন করে তাদের ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, ভবিষ্যতে আরও বড় আকার ধারণ করবে। এক, প্রাকৃতিক গ্যাস এবং ফসিল ফুয়েল অর্থাৎ জ্বালানি তেল, তার ভান্ডার কমে যাচ্ছে। 70 বছরের মতন আর জ্বালানি মজুদ রয়েছে গোটা বিশ্ব জুড়ে, সেটা প্রাকৃতিক গ্যাস বা তেল।
এবং শুধু তাই নয়, চিন্তা সৌদি আরব তথা বিভিন্ন মধ্যপ্রাচ্য দেশে যে চিন্তা বৃদ্ধি হচ্ছে সেটা হচ্ছে জ্বালানি তেলের প্রয়োজনীয়তাও কমে চলেছে। বিশ্বজুড়ে বিভিন্ন জায়গায় নানা ধরনের গন্ডগোল হচ্ছে, জিওপলিটিক্যাল টেনশন বৃদ্ধি পাচ্ছে, তেলের প্রোডাকশন কমাবার প্রশ্ন চলছে বা উদ্যোগ চলছে, কিন্তু তা সত্ত্বেও তেলের দাম কিন্তু ওই একই রেঞ্জ বাউন্ড হয়ে রয়েছে ৫,৩০০-র আশেপাশে। এর পেছনে যেটা বিশেষজ্ঞরা মনে করছেন সেটা হচ্ছে যেভাবে রিনিউয়েবল এনার্জি প্রজেক্টসগুলো একের পর এক আসছে, সেইগুলো কাজ করা শুরু করে দিয়েছে, তার ফলে ফসিল ফুয়েলের ওপর ডিপেন্ডেন্স দিনের পর দিন কমে চলেছে। ইলেকট্রিক ভেহিকেলের কথাই ধরুন না, যে হারে ইলেকট্রিক ভেহিকেলস প্রোডাকশন হচ্ছে সেটা ৪ চাকা বলুন, ৩ চাকা বলুন, ২ চাকা বলুন, বাস বলুন, সেক্ষেত্রে জ্বালানি তেলের প্রয়োজনীয়তা কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসের কারণে মারাত্মকভাবে কমে যেতে পারে বলে বিশেষজ্ঞরা আশা ব্যক্ত করেছেন, আশঙ্কা নয় কিন্তু আশা ব্যক্ত করেছেন। এইবার চলে আসি ভারতবর্ষের ক্ষেত্রে। ভারতবর্ষ বিগত কয়েকদিন ধরে মন মরা হয়েছিল ডেফিনেটলি, মানে কিছুতেই ২৫,৫০০-র নিচে নামছে না, আবার ২৬,১০০-র কাছ থেকে ফিরে আসছে। আজকে ২৬,১০০কে খুব সহজেই পরাস্ত করে প্রায় ২৬,২০০-র কাছে নিফটি বন্ধ হয়েছে, ২৬,১৯২.15 পয়েন্ট, ০.৫৪% উত্থান। সেনসেক্স ৪৪৬ পয়েন্টের উত্থান দেখেছে, ৮৫,৬৩২ পয়েন্টের আশেপাশে বন্ধ হয়েছে, ০.৫২% উত্থান। এবং নিফটি অটো ০.৪৪% উত্থান। কনজিউমার ডিউরেবলসের ক্ষেত্রে হালকা কারেকশন হচ্ছে ০.৬৭, বাকিগুলো ভীষণ ফ্ল্যাট ছিল। তার মানে সার্বিকভাবে যদি চিত্রটা দেখেন সেক্ষেত্রে কেবলমাত্র নিফটি এবং সেনসেক্সে কিন্তু সর্বাধিক বৃদ্ধি এসছে। অটোতে বিভিন্ন যে অটো কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে কয়েকটা কোম্পানি আজকে ৫২ সপ্তাহে উচ্চতা ছুঁয়েছে, সুতরাং নিফটি অটোতে আমরা কিন্তু উত্থান দেখতে পেয়েছি। এইবার প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে দাঁড়াবে যে আশঙ্কা এতদিন ভারতীয় শেয়ার বাজারে যে ছিল, যার ফলে বিনিয়োগকারী বা ট্রেডার্স তারা কেউই খুব একটা শান্ত থাকতে পারছিলেন না, সেটা হচ্ছে এআই বাবল নিয়ে আমেরিকান মার্কেটে ক্রমাগত কারেকশন হয়ে চলা, বিশেষ করে ন্যাসড্যাক যেটা IT heavy বা এআই হেভি ইন্ডেক্স। শুধু তাই নয়, এই IT বুদবুদ ফেটে গেলে কেবলমাত্র আমেরিকান মার্কেটেই যে ধস নামবে তা নয়, তার একটা রিপল এফেক্ট বা ক্যাসকেডিং এফেক্ট বিশ্বের অন্যান্য মার্কেটের ওপরও পড়বে, এই আশঙ্কা ছিল, যেটা সত্যি প্রমাণিত হয়েছিল। নিফটি বলুন, কসপি বলুন, হ্যাংসেং বলুন, তাইওয়ান ওয়েটেড বলুন, যা মানে যেগুলো মেজর ইন্ডাইসেস, সাংহাই বলুন, প্রত্যেকটাগুলোতে কিন্তু আমরা দারুণ কারেকশন দেখছিলাম বিগত এক সপ্তাহ ধরে। কালকে রাতে এনভিডিয়ার রেজাল্ট বেরিয়ে আসে। এনভিডিয়া মনে রাখবেন সেই ম্যাগনিফিসেন্ট সেভেনের অংশ।
আমেরিকা তথা বিশ্বের সাতটি সবচেয়ে শক্তিশালী কোম্পানি, তার মধ্যে গুগল রয়েছে, তার মধ্যে মেটা রয়েছে, তার মধ্যে টেসলা রয়েছে, এনভিডিয়া রয়েছে এবং অন্যান্য কিছু কোম্পানি তো ডেফিনেটলি রয়েছে। এর মধ্যে যে অভিযোগটা মূলত ছিল যে এই কোম্পানিগুলোর শেয়ারের দর যে হারে বৃদ্ধি পাচ্ছে সেই অনুযায়ী তাদের ইনকাম বৃদ্ধি করার ক্ষমতা নেই বা তারা ক্ষমতা দেখাতে পারে না, অর্থাৎ তাদের যে প্রকৃত মূল্য এবং তাদের যে রোজগার করার ক্ষমতা তার থেকে অনেক অনেক বেশি প্রাইসে কোট করছে এই বিভিন্ন কোম্পানিগুলো। এনভিডিয়া যেটা এআই রিলেটেড কাজ করছে, বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী মাফ করবেন সেমিকন্ডাক্টর চিপস, উৎকৃষ্ট মানের সেমিকন্ডাক্টর চিপস তৈরিতে পারদর্শী, গ্রাফিক প্রসেসিং ইউনিটস তৈরিতে পারদর্শী, সেই এনভিডিয়া তাদের রেজাল্ট কালকে বিনিয়োগকারীরাও কল্পনাও করতে পারেননি, ট্রেডাররা কল্পনা করতে পারেননি, বিশেষজ্ঞরাও কল্পনা করতে পারেননি যে এই দুর্দান্ত রেজাল্ট এনভিডিয়া করে দেখাতে পারে এবং তার ফলে মুহূর্তের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে কিন্তু বাজার, বিশেষ করে ইউএস মার্কেট দারুণভাবে উত্থান দেখতে শুরু করে। আজকে ডাউ জোন্স ফিউচার্স সেটাও কিন্তু 250 পয়েন্টের ওপর ট্রেড করছিল, যদিও বাজার আরো কয়েক ঘন্টা পর খুলবে আমেরিকার বাজার, কিন্তু তথাপি এটা বলা যেতে পারে যে এনভিডিয়ার রেজাল্ট গোটা আমেরিকার মার্কেটকে যে উজ্জীবিত করেছে তা নয়, আজকে সমস্ত ইউরোপীয় মার্কেট, সমস্ত এশীয় মার্কেটগুলোকে একসঙ্গে উজ্জীবিত করে গেছে। এনভিডিয়ার যিনি কর্ণধার তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে যতই বিশেষজ্ঞরা এআই বাবল নিয়ে লাফালাফি করুক আমার কিচ্ছুটি যায় আসে না, আমার কাজ আমি করে যাব। এইটুকুই আপনাদের বলে দিই যে এই মুহূর্তে এআই নিয়ে যে কোম্পানিগুলো কাজ করছে তারা পরিবর্তনকামী এবং যেটা ট্রান্সফরমেশনাল, এবং তারা একটা যুগান্তকারী ইতিহাস তৈরি করতে চলেছে বলে এনভিডিয়ার কর্ণধার জানিয়েছেন। বলছেন যে এআই বাবল টাবল কিচ্ছু নেই, আমাদের দিনের পর দিন আমাদের অর্ডার বৃদ্ধি হবে, আমাদের রেভিনিউ বৃদ্ধি হবে, অর্থাৎ যেটাকে বলা হয় গাইডেন্স। তিনি বলছেন, এই কনফিডেন্স নিয়ে বলছেন যে আমাদের চিপস, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইনভেস্টমেন্ট সমস্ত কিছু বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে আপনার আরও রেভিনিউ এবং প্রফিট বৃদ্ধি দেখতে পাবেন। এই যে স্টেটমেন্টটা, এটা দারুণ একটা কনফিডেন্স তৈরি করে দিয়েছে বিভিন্ন বিনিয়োগকারীদের মধ্যে গোটা বিশ্ব জুড়ে। এবং খেয়াল করে দেখুন যে বিগত কাল ন্যাসড্যাক 0.58% বৃদ্ধি নিয়ে বন্ধ হয়েছিল, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার 0.38%। আজকের হতে পারে, কখনো তো বলা যায় না হবে, কিন্তু হতে পারে যে আমেরিকান মার্কেটের ভালো পারফরমেন্স করার সম্ভাবনা রয়েছে। ফুটসি, ক্যাক, ড্যাক প্রত্যেকটা ফুটসি 0.51%, ক্যাক 0.67%, ড্যাক 0.91% উপরে উঠে ট্রেড করছিল। এশীয় মার্কেটগুলো দেখুন দুর্দান্ত র্যালি আজকে, নিকেই 2.77% উত্থান, হ্যাংসেং খুব ফ্ল্যাট, তাইওয়ান ওয়েটের 3.09% উত্থান, কসপি 1.88% উত্থান, সেট কম্পোজিট 0.75% উত্থান নিয়ে আজকে কিন্তু বন্ধ হয়েছে।
নিফটি আজকের 52 উইকস হাই ছাড়িয়ে গেছে, 26,246.65 পর্যন্ত উঠেছিল, শেষ পর্যন্ত বন্ধ হয়েছে 26,192 এর কাছে। মনে রাখতে হবে 26,277 হচ্ছে নিফটির কিন্তু লাইফ হাই। এইবার যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এনভিডিয়ার রেজাল্ট নিঃসন্দেহে ভালো হয়েছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু এনভিডিয়ার রেভিনিউয়ের মূল যারা তাকে অর্ডার দিয়ে থাকে, যাদের কাছে তারা বিক্রি করে, তারা কে? এইখানেই প্রশ্ন চলে আসছে যে এই ধরনের ট্রেডিং, মানে আমেরিকার এই কোম্পানিগুলো নিজেদের মধ্যে নিজেদেরকেই অর্ডার দিচ্ছে, নিজেদেরকেই মানে অন্যের কাছ থেকে অর্ডার নিচ্ছে বা অর্ডার দিচ্ছে, এই চলছে। কীরকম খেয়াল করে দেখুন যে এনভিডিয়ার যে মোট রেভিনিউ তার 40% পূরণ করে কিন্তু গুগল, মাইক্রোসফট, মেটার মতন কোম্পানিগুলো। সুতরাং যে এনভিডিয়ার যে রেজাল্ট, কত রেভিনিউ বেড়েছে, অর্থাৎ সেলস বেড়েছে 62% ইয়ার অন ইয়ার, এবং সেটা 57 বিলিয়ন ডলারে সেটা দাঁড়িয়েছে, 57 বিলিয়ন ডলারে। এবং তাদের যে প্রফিট সেটা বিগত মানে বছর ছিল, মানে যেটা হচ্ছে 62% তো রাইজ হয়েছে, এবং যেটা এস্টিমেটেড ছিল 56%, এইটা ছিল এস্টিমেশন, কিন্তু সেখান থেকে 6% অতিরিক্ত তারা রেভিনিউ জেনারেট করেছে। শুধু তাই না, শুধু রেভিনিউ না, খেয়াল করে দেখুন যে এরা এদের মোট লাভ কত করেছে। এরা এদের মোট লাভ বৃদ্ধি করেছে প্রায় 31.9 বিলিয়ন ডলারে প্রফিট নিয়ে এসছে। মানে রেভিনিউ হচ্ছে 62, মানে মোটা 57 বিলিয়ন ডলার, এবং প্রফিট হচ্ছে 31.9 বিলিয়ন ডলার, মোটামুটি প্রায় 60%-এর কাছে, যা বিক্রি করে তার 60%ই কিন্তু তারা প্রফিট আফটার ট্যাক্স দেখাচ্ছে। আনবিলিভেবল। এবং সেই জায়গাটায় কেন এই কোম্পানিগুলোকে নিয়ে এত প্রশ্নচিহ্ন বা এতটা কারেকশন এসেছে? কারণ মাইক্রোসফট, অ্যামাজন, অ্যালফাবেট, মেটা, এরা 40%, এনভিডিয়া যা বিক্রি বাটা করে তার 40% অর্ডার দেয় এই ম্যাগনিফিসেন্ট সেভেন কোম্পানিজগুলো। সুতরাং এরা নিজেদের মধ্যেই কেনা বেচা করতে করতে নিজেদের কিন্তু সেলস বৃদ্ধি করাচ্ছে, প্রফিট বৃদ্ধি করাচ্ছে। খুব স্বাভাবিকভাবে সে তার একটা এফেক্ট পড়ছে শেয়ার দরের ওপর। এটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন কিন্তু মাইকেল বারি, অর্থাৎ যিনি শর্ট করে বসে রয়েছেন পালান্তির এবং এনভিডিয়াকে। সুতরাং সেটা দেখা যাক কেন তার বক্তব্য খুব পরিষ্কার। তার বক্তব্য হচ্ছে যে বিভিন্ন যে এআই কোম্পানি সংক্রান্ত কোম্পানিগুলো রয়েছে, এটা আমি আজকে শুনছিলাম শ্রী বসন্ত মহেশ্বরী, তিনি এটার উপরেই বলছেন যে মাইকেল বারির বক্তব্য অনুযায়ী যে তারা যে ডেপ্রিসিয়েশন দেখায় সেটা ইউজুয়ালি 6 ইয়ার্সের টাইম ফ্রেমে থাকে, কিন্তু এরা মাত্র 2 ইয়ার্সের টাইম ফ্রেমে সেই একই ডেপ্রিসিয়েশন দেখাচ্ছেন, অর্থাৎ দ্রুত ডেপ্রিসিয়েশন দেখাচ্ছেন বরং যেটা অ্যাকচুয়াল টাইম ফ্রেম হওয়া উচিত তার থেকে অনেক কমে এরা ডেপ্রিসিয়েট করিয়ে দিচ্ছে নিজেদের অ্যাসেটে। এটার ফলে তার মনে হয়েছে, এনভিডিয়ার মনে হয়েছে যে সম্ভবত এই বিভিন্ন কোম্পানিগুলোতে হয়তো কিছু ঝোল থাকলেও থাকতে পারে। মানে বুঝতেই পারছেন আমার কথাটা আশা করি। যাই হোক, ওভারঅল আজকে 52 উইক সাইকেল একটু একটু আলোচনা করে নিই। বহু কোম্পানি তাদের 52 সপ্তাহে উচ্চতা ছুঁয়েছে, কিন্তু মনে রাখতে হবে কিন্তু প্রত্যেকটাই কোয়ালিটি মিড ক্যাপ নইলে large cap. AIA engineering, Titan, Axis bank, bank of Baroda, Bharti Airtel, Bharat Forge, Canara bank, Eicher Motors, Hero MotoCorp, Hitachi energy, MCX India, PNB, State Bank of India, SBI life insurance. অর্থাৎ সমস্ত কোম্পানিগুলো তো দেখলেন, এর মধ্যে কিছু অটো স্টকস তাদের 52 সপ্তাহে উচ্চতা ছুঁয়েছে, কিন্তু খেয়াল করে দেখেছেন কি যে পাবলিক সেক্টর ইউনিট ব্যাঙ্কগুলো, পিএসইউ ব্যাঙ্কগুলো, তাদের মধ্যে কতগুলো ব্যাঙ্ক আজকে 52 সপ্তাহে উচ্চতা ছুঁয়েছে? কতদিন ধরে কানাড়া ব্যাংক দুর্দান্ত পারফরমেন্স করছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দুর্দান্ত পারফরমেন্স করছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা ব্যাংক অফ বরোদা, এরা প্রত্যেকে কিন্তু লাগাতার কেবলমাত্র একদিন যে 52 সপ্তাহে উচ্চতা ছুঁয়েছে তা না, লাগাতার কিন্তু তারা তাদের 52 সপ্তাহের উচ্চতা ভেঙে যাচ্ছে, ভেঙে ওপরের দিকে এগোচ্ছে। এবার একটা প্রশ্ন ছিল, দুটো প্রশ্ন বা বলা যেতে পারে একটা জেনারেল অবজারভেশন, যেটা গ্রো অ্যাপের যেটা প্যারেন্ট কোম্পানি বিলিয়ন ব্র্যান্ডস, সেটা আজকেরও 7.93% পতন হয়েছে এবং তার মোট মার্কেট ক্যাপিটাল 1 লক্ষ কোটি টাকার নিচে নেমে এসেছে। প্রথম প্রশ্ন যে এটা যে চড়া ভ্যালুয়েশনে ট্রেড করছিল আইপিওর পর, সে ব্যাপারে বিশেষজ্ঞদের মধ্যে কোনো সন্দেহ নেই। সুতরাং এই যে কারেকশন, আগের দিন 10%, আজকে 7.93%, এটা স্বাভাবিক বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। 2 নম্বর, ফিজিক্সওয়ালা। ফিজিক্সওয়ালা কালকে দুর্দান্ত ডেবিউ করেছিল আইপিওতে, কিন্তু ফিজিক্সওয়ালা এমন একটা ব্যবসা করে যেটা যে কোনো মানুষ, যে কোনো কোম্পানি ইজিলি করতে পারে। এবং একটি এমন একটা কোম্পানি, সে 40,587 কোটি টাকার কোম্পানি হয়ে উঠেছে, একটা মিড ক্যাপ কোম্পানি হয়ে উঠেছে, এবং এটা মোটেই একটা প্রফিট মেকিং কোম্পানি না। এই জায়গাটাতে বিনিয়োগকারীরা যে পরিমাণ অর্থ ঢালছেন বা যেভাবে উৎসাহিত বা উত্তেজিত হয়ে রয়েছেন, সে নিয়ে কিন্তু বিভিন্ন মানুষ, বিভিন্ন বিশেষজ্ঞদের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা থাকছে যে আইপিও উন্মাদনা তো রয়েছে, কিন্তু মানুষজন কি সেই উন্মাদনার ফলে কখনোই রিসার্চ করে একটি স্টেবল কোম্পানিতে বিনিয়োগ করতে পারবে না? সমস্ত মানুষের যাবতীয় আকর্ষণ অদ্ভুতভাবে কোভিডের পর থেকে সেই ধরনের কোম্পানিগুলোর প্রতি, নিউ এজ কোম্পানি বলা হয়, যে কোম্পানিগুলোর সমস্ত লস মেকিং, অথচ তার প্রতি কেবলমাত্র যে রিটেল ইনভেস্টারদের দোষ দেওয়া যায় তা নয়, তাবড় তাবড় যারা বড় বড় mutual fund investors, asset management company, বিশেষজ্ঞরা তারা এদের নিয়ে উচ্ছ্বাসিত, অথচ এরা প্রফিট করার মতন কিছুই করেনি। অথচ যে কোম্পানিগুলো 8,000 কোটি টাকা, 16,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা, এক একটি পিএসইউ কোম্পানি কি দুর্দান্ত পারফরমেন্স বিগত কয়েক বছর ধরে, অথচ সেগুলো আন্ডার ভ্যালুড হয়ে পড়ে রয়েছে। একের পর এক পিএসইউ কোম্পানিজগুলো আন্ডার ভ্যালুড হয়ে পড়ে রয়েছে, কিন্তু সেইটা নিয়ে বিনিয়োগকারীদের মাথা ব্যথা নেই, তাদের একটুও চিন্তা নেই যে এই ধরনের পিএসইউ কোম্পানিজগুলো তাদের second source of income, passive stream of income তৈরি করে দিতে পারে, সেটা নিয়ে তাদের আদৌ বদার নয়। একটা 1 লক্ষ কোটি টাকার কোম্পানি সে 16,000 কোটি টাকা প্রফিট করলেও এরা ফিরে তাকাবে না, শেষ 5%, 6%, 7% ডিভিডেন্ড দিলেও তারা ফিরে তাকাবে না। কাদের দিকে ফিরে তাকাবে? সেই ধরনের কোম্পানি দ্বারা 2 লক্ষ কোটি টাকার কোম্পানি, 1 লক্ষ কোটি টাকার কোম্পানি, 3 লক্ষ কোটি টাকার কোম্পানি, অথচ হয় 40 কোটি টাকা প্রফিট করে সারা বছরের জন্য বসে রয়েছে, নতুবা কোয়ার্টার আফটার কোয়ার্টার লস করে বসে রয়েছে। যাই হোক, সেটা বিনিয়োগকারীরা সিদ্ধান্ত নেবেন। আজকের এখানে শেষ করবো। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আজকে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, আপনাদের কাছে আবদার আবেদন যাই বলুন না কেন, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান। এটা কিন্তু ফ্রি চ্যানেল আপনাদেরই জন্য, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। সুতরাং দয়া করে শেয়ারও করে দেবেন সাবস্ক্রাইব করার পর একটা লাইক দিয়ে, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে পৌঁছে যায় এবং তারা এই ধরনের এপিসোড দ্বারা উপকৃত হন। নমস্কার।